সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং।
শিক্ষকরা training নিতে আসছেন আর তারই কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেগুলো আপনারা এখন দেখতে পারবেন। প্রথমের ভিডিওটা আমরা দেখে নিই যে শিক্ষকদের তারা কিভাবে ট্রেনিংগুলো দিচ্ছে। এই ভিডিওটা দেখার পরে অনেকেই বলছেন যে শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু এই ভিডিওগুলো দেখার পরে তাদের শিক্ষক হওয়ার স্বপ্ন চুরমার হয়ে গিয়েছে। ওকে, এখন আমরা দ্বিতীয় ভিডিওটি দেখব। এখানে বলা হয়েছে pack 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 pack. এটা কি ধরনের শিক্ষকদের training দিচ্ছে আমি সেটা জানি না, তবে দেখুন ভিডিওটি। লাস্ট আরেকটি ভিডিও আছে যেখানে শিক্ষকদের training দেওয়া হয়েছে। এই ভিডিওটাও মিস করবেন কেন, দেখে নিন এই ভিডিওটাও।
সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায়, টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায়, খারুমণি পুতলা বেশি, খারুমণি পুতলা বেশি, খারুমণি পুতলা বেশি, খারুমণি পুতলা বেশি, বহু পয়সা পায়।
সোমবাৰে গদাধৰ,
সোমবাৰে গদাধৰ,
হাত লৈ যায়,
হাত লৈ যায়,
ছাতি মেলি চাইকেলেৰে,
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 ঘৰ আহি পায়।
টিলিং টিলিং সাইকেল চলায়, টিলিং টিলিং সাইকেল চলায়, ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায়।
সমস্ত কিছু ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু বর্তমানে ভাইরাল, এবং এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই কিন্তু টিচার, তারা মূলত training নিতে আসছেন। আর এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরেই সবারই একটি কথা যে শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু আর ভুলেও সেই নাম নেব না। এই ধরনের ট্রেনিংগুলো যখন একজন শিক্ষক করতে যাবে তখন কি অবস্থাটা হবে বোঝাই যাচ্ছে। যাই হোক, এটা হয়তো বিশেষ কোনো একটা training যেটা আমরা এতদিন কখনো দেখিই নাই, এই বর্তমানে যুগে এসে দেখতে পাচ্ছি। তো এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট লিখে জানাতে পারেন।